না না না, ক্লাস টু তে আমি ফার্স্ট অফার পাইছি, ক্লাস টু তে। পিচ্ছি, ছেলেও পিচ্ছি, আমিও পিচ্ছি। আমাকে থ্রেট করে যে ইয়া এরকম ফাঁকা একটা হচ্ছে পুল ছিল, ব্রিজ যেখানে থাকে ওখানে ইয়াটা ফাঁকা থাকে না, বলে অ্যাকসেপ্ট না করলে ফাঁকা দিয়ে পড়াবো। আমি বলছি ওকে বাই বাই বলে আমি চলে আসছি।
এই ছোট্ট মানুষ, ছোট মানুষ, তখন বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, ছয় ছয়।
কয় বছর? ছয় বছর বয়সে এরকম ঘটনা ঘটে গেল। প্রেমের অফার প্রতিনিয়ত কেমন আছে?
প্রতিনিয়ত তো অনেক প্রপোজালই আসে, সেটাকে টেকনিক্যালি আমি রিজেক্ট করে দিই।
কারণ কি?
কারণ আমার কাছে মনে হয় এখন রিলেশন করে সময় নষ্ট করার মতো সময় না। এখন যেহেতু আমি এখনো স্টুডেন্ট, আমার স্টাডিটাকে প্রায়োরিটি দিতে হবে, প্লাস যেহেতু আমি মিডিয়াতে আছি, আর এটা তো হচ্ছে আমার মাত্র স্টার্টিং, সো এখনই যদি আমি রিলেশন করে নিজেকে একটা গণ্ডির মধ্যে বন্দি করে ফেলি, আমার আরো আগাতে প্রবলেম হবে। That's why আমি এখন IGNORE করছি।
এই সময়ের প্রেমের সংজ্ঞা কি?
এটা আসলে সংজ্ঞা হয় না, এটার যদি বলা যায় তাহলে এটার ব্যাখ্যা হবে। কারণ এখনকার প্রেমটা দেখা যাচ্ছে যে ভালো লাগছে একটা ছেলেকে, হ্যাঁ সে প্রপোজ করছে, আমি অ্যাকসেপ্ট করে ফেলছি, বাট it's not love. আপনাকে বুঝতে হবে যে ছেলেটা কেমন, আপনি একটু টাইম নেন, একটু টাইম নিয়ে তারপর ছেলেটাকে যাচাই বাছাই করেন। যাচাই বাছাই করে দেখা যায় ঠাস করে কারো প্রতি কারো ভালোবাসা হয় না, সেটা থাকে ভালো লাগা, আর ভালো লাগা থেকে যেটা হয় এটা প্রেম হয়, এটা ভালোবাসা হয় না। That's why এই সম্পর্কটা বেশি দিন লাস্টিং করে না।
প্রেম অফার যারা দেয় তাদের ভিতরে বেশি বয়স্ক মানুষ কত পার্সেন্ট আর সেম এজ বয়সের মানুষ কত পার্সেন্ট?
সেম এজ বলতে সেম এজ ওরকম না, দেখা যাচ্ছে আমার থেকে একটু বড়, এরকমের মধ্যেই বেশি, এরকম টাইপের এখনো কোনো প্রপোজাল আসেনি।
অনেক সময় তো অনেক মেয়েরাই এখন আপনাদের বয়সে সুগার ড্যাডি ধরে, এর কারণ কি?
এটার কারণ দেখা যাচ্ছে যে তারা তাদের বিভিন্ন ফ্যাসিলিটিস এর জন্য দেখা যাচ্ছে তারা নিজেদের এজ থেকে অর্ধেক বড়, বাবার বয়সী নানার বয়সীদের সাথে রিলেশনে যাচ্ছে।
হুম,
এটা দুই দুইটা ব্যক্তির কাছে দুইটা ব্যক্তির কিছু না কিছু চাহিদা আছে, that's why তারা এরকম সম্পর্কে আগাচ্ছে। এখন বর্তমানে মেয়েরা যেরকম দেখা যাচ্ছে তারা মিডিয়াটাকে ফলো করছে, মিডিয়ার একজন মডেল যে এইভাবে লাইফ ক্রিয়েট করছে, দেশের বাইরে যাচ্ছে, বা দেখা যাচ্ছে তারা বিভিন্ন শপিং মলে যাচ্ছে, কেনাকাটা করছে, এই সবকিছু মিলে দেখা যাচ্ছে তাদের মধ্যে একটা লাক্সারি ভাবে লাইফ ক্রিয়েট করার একটা ড্রিম চলে আসতেছে।
চিল করছে।
এটা ফুলফিল করার জন্য তারা দেখা যাচ্ছে এরকম সুগার ড্যাডি ক্যারি করছে।
কখনো কি আপনার অ্যাকসেপ্ট করা হবে কিনা জীবনে?
No, no way.